আপনারা দেখতেছেন যে এই আপুটির নাকের মধ্যে অনেক বড় একটি মাংস বৃদ্ধি পেয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের চিকিৎসার ফলে সম্পূর্ণ ন্যাচারালভাবে এই আপুটির নাকের মাংস কমে গিয়েছে, নির্মূল হয়ে গিয়েছে, ভ্যানিশ হয়ে গিয়েছে। এভাবে আমরা প্রতিদিন হাজার হাজার রোগীদেরকে সেবা দিয়ে থাকি। আপনারা যারা ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে ভালো চিকিৎসা নিতে চান, তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, এক বছর পরে আপুটি আবার আমাদের কাছে আসছে অন্য রোগী নিয়ে। তখন তার নাকটি চেক করে দেখলাম যে তার নাকের মধ্যে কোনো মাংস নাই। আমাদের চিকিৎসায় আল্লাহর রহমতে আজীবনের জন্য সুস্থ হয়ে যায়। একবার চিকিৎসা নিলে আর সারা জীবনের জন্য চিকিৎসা নিতে হবে না। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ঢাকা কমলাপুর রেল স্টেশন বরাবর পূর্ব পাশে, ঢাকা মুগদা, ঢাকা 1214, তাকওয়া হেলথ কেয়ার।